What's up guys, this is me Iftikhar Nadim in my universal and this is Iftikhar's vlog.
देवी नाव आहे त्याचं.
তো আজকে চলে আসছি আমরা লিটল ইন্ডিয়াতে এবং লিটল ইন্ডিয়া থেকে আমরা চলে যাব বাঙালি বাজার। মনে আছে সে বাঙালি বাজার? অফকোর্স ডেসকা রোডে মোস্তফা সেন্টারের সাথে যে এরিয়াটা আছে এটা আমরা বাঙালি বাজার বলেই চিনি। ওকে, তো আমরা এখানে আসছি লিটল ইন্ডিয়াতে, মূলত টেক্কা যে প্লেসটা আছে, টেক্কা মার্কেটটা, এই আশেপাশেই আমরা এখানে আছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাস্তার যে ডিজাইনটা করছে, আর এটা দেখার মতো খুবই সুন্দর এবং ভালো। আর ওয়েদারের যে অবস্থা, পুরোই তো ঝাঁকানাকা গরম, মানে টিকা যাইতেছে না এই অবস্থা। সমস্যা নাই, নো প্রবলেম। ওকে, আমরা যাব এখন সোজা বরাবর, বরাবর থেকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কি মোস্তফা প্লাজা। সিনারি কিন্তু জোস, তাই না? আর পাশেই দেখতে পাচ্ছেন অনেক কাঁচা বাজারের মাল সামান। তো ওইদিকে আমরা না যাই, আমরা যাবো কই? ডেস্কা রোডে। অ্যান্ড this is the ফিসডালের রাস্তা, ফিলিংস ভেরি ভেরি গরম। এটা হচ্ছে পুলিশ স্টেশন, যাওয়ার দরকার নেই, ভয় লাগে। হা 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 হা। এটা হচ্ছে রজনীকান্তের ছবি। এই রজনীকান্তের ছবির আশেপাশেই আর একটা এই ডাবগুলো কিন্তু টু পয়েন্ট ফাইভ ডলার, ঠিক আছে? অস্থির বড়, পানিও সেই। এটা হচ্ছে খানা বাসমতি। এই রেস্টুরেন্টের খাবারটা মোটামুটি ভালোই বলা যায়, সবাই খুব পছন্দ করে। রবিবারে তো মিয়া বড় সিঁড়ি পাইতেন না আপনি। আচ্ছা, এটা বাদ দিলাম। এখন কই যাবো? যাবো না মোস্তফার। ওরে বাবা, আবার তো গড়িও বেছে সাসায়, সমস্যা নাই। এটা হচ্ছে কি ঈদের বাজারের আগের দিন, ঠিক আছে? আর এই ঈদের মধ্যেই আপনি মনে করেন সবাই পাঞ্জাবি মঞ্জাবি এটা মনে করেন এনতে কিনে। আর এটা হচ্ছে তেঁতুলতলা। তেঁতুলতলা কিন্তু জোস ফৌরা, মনে করেন বাঙালি যে ফ্রেন্ডসগুলো আছে, come to the Tentultala for hanging out, okay? আচ্ছা যাই হোক, এই সিনারিটা মনে করেন আগে তোলাই নেই, এখন তোলাইছে। আর যে বাড়িগুলো দেখতেছেন না, পুরোই তো ইউরোপ, কিন্তু বাড়ির পিছে যে ডাস্টবিনগুলো আছে না, আহ একদম পুরা গুলিস্তান ভাই। সমস্যা নেই, আমরা এদিকে না যাই। এখন আপনি যে ইয়েটা দেখতেছেন, এটা ঈদের আগের বাজারটা, সবাই খেজুর বেচতেছে। আর এটা কিন্তু রবিবার, আমি রবিবার আইছিলাম। রবিবারে মনে করেন তাও তো ভালো দেখতেছেন, বিকালে আয় দেখেন অবস্থা কি, মনে করেন পুরা গুলিস্তান টু ফেল, বুঝেন নাই? আর এখন যে ইয়াটা আছে না, এটা মনে করেন ওই মুস্তফার সামনেই, কয় নাম্বার গেট, এক নাম্বার গেটের সামনের এই এরিয়াটা। তো খাবার মজা টজা সবই আছে। যদি আইন তাহলে রবিবার ছাড়া আইন ভাই, রবিবার ছাড়া আইলে একটু ঘুরতে পারবেন শান্তি মতো বা দেখতে পারবেন। কারণ রবিবার মানুষের মতো মানছে গায়ে, আপনি কই যাবেন কই খারাইবেন। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয় কি, ও ভাই আরেকটা কথা, রবিবারে কিন্তু কেউ আয়েন না, তাহলে কিন্তু আগার সমস্যা, বুঝছেন? কারণ ভাই সিরিয়াল ধরতে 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 যদি আপনি পুরো প্যান্টের মধ্যে এগিয়ে দিয়েছেন, তো রিস্ক লওয়ার দরকার নেই, আপনি অন্যদিন আইন। রবিবারে ভাই অনেক প্রচুর মানুষ ভাই।
देवी नाव आहे त्याचं.
আর এবিসি নাসি কান্দার পান্দার যাই হোক, এই রেস্টুরেন্টের খাবারটা কিন্তু ভাই সলিড, মানে অস্থির।
Tewinawa
তে তারে তে ও লেমো ফনাস সব। আর এটা হচ্ছে সিটি স্কোয়ার মল। আর থন দরকার নাই, আমরা জায়গা। তো সবাই ভাই ভালো থাকবেন। ভিডিওটা যদি একটু এনজয় করে থাকেন লাইক করেন, শেয়ার করেন, আর বন্ধুরে ফাটায় দেন, বুঝছেন নি কেন? সিটি স্কোয়ার মল এখন এমআরটি ফলো করে যেতেই হইব। আর ভাই আরেকটা কথা, সবাই কিন্তু একটু subscribe করেন, বানাইতে মোটামুটি ভালোই সময় লাগে। এই কাম করার পরে এইগুলো বানাইতে গেলে আহ কেমনে যে সময় জায়গা। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই subscribe করে দিয়েন। Welcome to my channel Tuntuna Tuntun yo.